আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, সূরা ইখলাস একটি ছোট্ট সূরা, কিন্তু এর ফজিলত এতই বেশি যে একে বলা হয় কোরআনের এক তৃতীয় অংশ।
প্রিয় ভাই বোনেরা, সূরা ইখলাস একটি ছোট্ট সূরা, কিন্তু এর ফজিলত এতই বেশি যে একে বলা হয় কোরআনের এক তৃতীয় অংশ।
আজ আমরা জানব কিভাবে সূরা ইখলাস পড়লে দুনিয়াতে রিজিক বাড়ে, বরকত আসে, এমনকি দুনিয়াতে কোটিপতি হওয়ার মতো প্রাচুর্য লাভ করা যায়।
আজ আমরা জানব কিভাবে সূরা ইখলাস পড়লে দুনিয়াতে রিজিক বাড়ে, বরকত আসে, এমনকি দুনিয়াতে হওয়ার মতো প্রাচুর্য লাভ করা যায়।
কোরআন ও হাদিসের দলিলে আমরা এটা আজকে জানবো ইনশাআল্লাহ।
কোরআন ও হাদিসের দলিলে আমরা আজকে জানবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সূরাতুল ইখলাস প্রত্যেক দিন দশ বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সূরাতুল ইখলাস প্রত্যেক দিন দশ বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এক হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইখলাস পড়া মানে কোরআনের এক তৃতীয় অংশের সমান, এক তৃতীয় অংশ পড়ার সমান সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন।
আরেক হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইখলাস পড়া মানে কোরআন এক তৃতীয় অংশের সমান, এক তৃতীয় অংশ পড়ার সমান সওয়াব আমলনামায় আল্লাহ তাআলা লিখে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরা শুধু আখিরাতেই নয়, দুনিয়ার জীবনেও বরকত এনে দিতে পারে যদি আমরা ওই অনুযায়ী আমল করতে পারি।
এই সূরা শুধু আখিরাতেই নয়, দুনিয়ার জীবনেও বরকত এনে দিতে পারে যদি আমরা ওই অনুযায়ী আমল করতে পারি।
তাহলে জানা যাক আমরা কিভাবে আমল করব।
তাহলে জানা যাক আমরা কিভাবে আমল করব।
এই সূরাটি প্রত্যেক দিন ফজরের নামাজের পর একচল্লিশ বার সূরাতুল ইখলাস পড়ুন।
এই সূরাটি প্রত্যেক দিন ফজরের নামাজের পর একচল্লিশ বার সূরাতুল ইখলাস পড়ুন।
প্রতিদিন রাতে ঘুমানোর আগে এগারো বার সূরা ইখলাস পড়ে আল্লাহ তাআলার কাছে রিজিক ও বরকতের দোয়া করুন।
প্রতিদিন রাতে ঘুমানোর আগে এগারো বার সূরা ইখলাস পড়ে আল্লাহ তাআলার কাছে রিজিক ও বরকতের দোয়া করুন।
এমনকি শুক্রবারে একশো বার পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দেবেন।
এমনকি শুক্রবারে বার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা জানবো এই সূরা পড়লে এর ফজিলত কি, এর উপকারিতা কি।
এখন আমরা জানবো সূরা পড়লে এর ফজিলত, উপকারিতা কি।
এর উপকারিতা হলো দরিদ্র দূর হয়, রিজিকে বরকত আসে, ঘরে শান্তি প্রশান্তি নেমে আসে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়, আল্লাহ মানুষের অন্তরে ও বাহ্যিক জীবনের প্রস্ততা দান করেন।
উপকারিতা হলো দরিদ্র দূর হয়, রিজিকে বরকত আসে, ঘরে শান্তি প্রশান্তি নেমে আসে, ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়, আল্লাহ মানুষের অন্তর ও বাহ্যিক জীবনে প্রস্ততা দান করেন।
কিয়ামতের দিন জান্নাতের নিশ্চয়তা লাভ হয়।
কিয়ামতের দিন জান্নাতের নিশ্চয় লাভ হয়।
একজন ব্যবসায়ী ছিলেন যিনি প্রত্যেক দিন দোকান খোলার আগে এই সূরাতুল ইখলাস এগারো বার পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন।
একজন ব্যবসায়ী ছিলেন, যিনি প্রত্যেক দিন খোলার আগে সূরা ইখলাস এগারো বার পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন।
আল্লাহর রহমতে অল্প সময়ে তার ব্যবসায় বরকত এসে যায়, তার ব্যবসায় বরকত এসে যায় এবং চারপাশের সবাই অভাবের মধ্যে থাকলেও তার ঘর বরকতে ভরে যায়।
আল্লাহর রহমতে অল্প সময়ে তার ব্যবসায় বরকত এসে যায়, তার ব্যবসায় বরকত এসে যায় এবং চারপাশের সবাই অভাবের মধ্যে থাকলেও তার ঘর ভরে যায়।
তিনি বলেন, আমার জীবনের রহস্য হলো এই সূরাতুল ইখলাস।
তিনি বলেন, আমার জীবনের রহস্য হলো এই সূরা ইখলাস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, কোটিপতি হওয়ার আসল রহস্য রহস্য টাকা জমানো নয়, বরং আল্লাহর দেওয়া বরকত।
প্রিয় ভাই বোনেরা, কোটিপতি হওয়ার আসল টাকা জমানো নয়, বরং আল্লাহর দেওয়া বরকত। সূরাতুল ইখলাসের নিয়ামত নিয়মিত আমল করুন, আল্লাহ চাইলে আপনার অভাব মুক্ত করবেন, রিজিক বাড়িয়ে দিবেন, বরকতে ভরে দিবেন।
সূরাতুল ইখলাস নিয়মিত আমল করুন, আল্লাহ চাইলে আপনার অভাব মুক্ত করবেন, বাড়িয়ে দিবেন, বরকতে ভরে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরাতুল ইখলাসের প্রকৃত ফজিলত দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরাতুল ইখলাস প্রকৃত ফজিলত দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।
যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।